ওম নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহকে শান্ত করতে আমরা নবগ্রহের পুজো করে থাকি। 9টি গ্রহ 27টি নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করে আমাদের জীবনের শুভ প্রভাব বা অশুভ প্রভাব নির্ভর করে। তো আমরা কি করব, শিবলিঙ্গে কি নিবেদন করলে, কোন দিন কি নিবেদন করলে মহাদেব সন্তুষ্ট হন এবং নবগ্রহকে শান্ত করা যায়, তার আপনাকে সঠিক ধারণা দেবো আজকে, সেটাই আপনাকে সঠিকভাবে বলে দেবো। আপনি দেখবেন এইভাবে পূজা করবেন, এইভাবে নিবেদন করবেন, দেখবেন আপনার জীবনে নবগ্রহ শান্ত থাকবে। এবং নবগ্রহকে যদি শান্ত করা যায় তাহলে আপনার জীবনে সুখ শান্তির অভাব হবে না, আয় উন্নতির অভাব হবে না, অর্থের অভাব হবে না। তো প্রথমে আলোচনা করব সোমবার। সোমবার দিন কি করবেন, কাঁচা দুধ দিয়ে শিবকে অভিষেক করাবেন, তাহলে বুঝবেন তাহলে আপনার চন্দ্রদেব সন্তুষ্ট হবে এবং আপনার চন্দ্র সন্তুষ্ট থাকলে চন্দ্রের সুপ্রভাব পাবেন। মঙ্গলবার দিন শুধুমাত্র মধু দিয়ে লেপন করবেন। মঙ্গলবার দিন মঙ্গল গ্রহের দিন, এই দিন মধু দিয়ে লেপন করলেই আপনার মঙ্গলের অশুভ প্রভাব কেটে যাবে, মঙ্গলের শুভ প্রভাব পাবেন। বুধবার দিন কি করবেন, বুধবার দিন শুধুমাত্র বেলপাতা দিয়ে অভিষেক করাবেন, বেলপাতা দিয়ে নিবেদন করবেন শিবকে, শিবলিঙ্গে, তাহলেই বুধের শুভ প্রভাব আপনি পাবেন। বৃহস্পতিবার দিন কি করবেন, আখের রস দিয়ে শিবকে অভিষেক করবেন। মনে রাখবেন, আখের রস বের করে 15 মিনিটের মধ্যেই শিবের মাথায় নিবেদন করবেন, তাহলেই বৃহস্পতিবারের যে বৃহস্পতি গ্রহের যে শুভ প্রভাব সেটা আপনি পাবেন। জীবনে আয় উন্নতি অর্থের অভাব হবে না কোনো। শুক্রবার দিন কি করবেন, 7টি লবঙ্গ দেবেন, এছাড়া গোলাপ জল দিয়ে আপনি শিবকে অভিষেক করাবেন, তাহলেই আপনার শিব সন্তুষ্ট থাকবে এবং শিবের শুক্রের যে সুপ্রভাব আপনি অবশ্যই পাবেন। শনিবার দিন কি করবেন, তিল দেবেন, তিল আর অড়হর ডাল দিয়ে শিবকে অভিষেক করাবেন বা শিবকে নিবেদন করবেন, তাহলেই দেখবেন আপনি শনিবারের যে শনিদেবের যে কুপ্রভাব বা শনি গ্রহের কুপ্রভাব আপনার কেটে যাবে, গিয়ে শনিদেবের সুপ্রভাব পাবেন। রবিবার দিন কি করবেন, শুধুমাত্র গঙ্গা জল দেবেন এবং তাতে কিছু আতপ চাল মিশিয়ে আপনি শিবের মাথায় নিবেদন করবেন, তাহলেই আপনার রবিবারের যে সুপ্রভাব বা রবির সুপ্রভাব আপনি পাবেন, রবির অশুভ প্রভাব কেটে গিয়ে আপনার নবগ্রহ শান্ত থাকবে। সুতরাং আপনি এইগুলো মেনে চলুন, অবশ্যই আপনার নবগ্রহ শান্ত হবে, জীবনে আয় উন্নতি অর্থ এবং জীবন সুখ ও শান্তিময় হয়ে উঠবে। তো এমনই সঠিক টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।